আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে আমাদের যে জবগুলো হয়, জবগুলোর মধ্যে লেভেলের যে পরীক্ষাগুলো হয়, অ্যাসেসমেন্ট গুলো হয়, এই অ্যাসেসমেন্ট গুলোর মধ্যে যে আমরা ওয়ারিং গুলো করি, লেআউট বা ওয়ারিং, এই ওয়ারিং গুলো আমরা কিভাবে শুরু করব। তো অবশ্যই এই ওয়ারিং গুলো আমাদের একটা নিয়ম অনুযায়ী এবং এই লেআউট অনুযায়ী আমাদের ওয়ারিং গুলো করতে হবে। এই ওয়ারিং গুলো করার আগে এক ফার্স্ট সর্বপ্রথম আপনাদের যে পিপিই গুলো আছে এগুলা করে নিতে হবে। কোনো পিপিই করা বাদ যাবে না, অবশ্যই হেলমেট, অ্যাপ্রন, হ্যান্ড গ্লোভস এগুলা বা সেফটি শু এগুলা পরে নিতে হবে। তারপর আমরা আমাদের কাজ শুরু করব। তো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনাদের দেখবেন এরকম একটা করে লেআউট দেবেন, এরকম একটা লেআউট গুলো দেখে আপনাদের ওয়ারিং করতে হবে। যেহেতু আমাদের এরকম একটা লেআউট পাইছে, সাথে এটার কাজটা কিভাবে শুরু করতে হবে ওইটা আমরা আজকে শিখবো। এই যে আমাদের একটা লেআউট, এই লেআউট এটা হচ্ছে চ্যানেল ওয়ারিং। তো চ্যানেলের মধ্যে আমার এই তিন তিন বোর্ড, তিন তিন বোর্ডের এই নিচের থেকে এই কর্নার পর্যন্ত হচ্ছে এগারো সেন্টিমিটার। তো আমাদের এগারো সেন্টিমিটার কাটার জন্য এই যে চ্যানেল, চ্যানেলের হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট। আমরা সবসময় উপরের পার্ট থেকে এরকম এগারো সেন্টিমিটার এরকম দাগিয়ে দেবো। যেহেতু এটা উপরের দিকে, তার মানে এটা কর্নার, তো আমরা যে এরকম দাগিয়ে দেবো। দাগ দেওয়া হয়ে গেলে আমরা এটা কাটবো। এরকম কাটা হয়ে গেলে এটা আমরা একটা মার্কে রাখবো যে এটা আমরা ফার্স্ট কাটছি। ফার্স্ট কাটার পর এর উল্টা দিকে এরকম করে সেকেন্ডটা কেটে দেবো, কারণ যেহেতু আমার এটা প্রত্যেকটাই এক সমান। এটা হয়ে গেলে যে আমাদের এই যে এই ফ্রন্ট পার্টটা আছে আর এটা যে ফ্রন্ট পার্ট ফার্স্ট যেটা কাটছি, এটা যে ফ্রন্ট পার্ট, এই ফ্রন্ট পার্টটা এই ফ্রন্ট পার্ট একসাথে মিলিয়ে দেবো। এই দেখেন, মিলিয়ে দেওয়ার পরে যে এই যে এই যে কর্নারটা আছে, এই কর্নারটা হালকা দাগ দিবে এবং পরবর্তীতে আমরা এটা ট্রাই স্কোয়ার দিয়ে এটাকে দাগটা মিলিয়ে নিব। এখন এটা আবার কাটবো, এরপরে আবার এর সাথে মিলে আবার এটাকে কেটে দিব। তাহলে আমার চারটা। যদি কারো বুঝতে অসুবিধা হয় এটা সম্পর্কে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ভিডিওটা অবশ্যই আবার দেখে আসবেন। তো এদিকে দেখেন আমার এটা হচ্ছে একটা, এ হচ্ছে একটা।
এই দেখেন, এই চ্যানেলের মতন করে আমার একটা ডগ হয়ে গেছে। এখন আমরা এই তিন তিন বক্সগুলো কিভাবে কাটবো ওটা শিখবো। প্রথমে আমরা দেখি চ্যানেলগুলো আছে, একটা চ্যানেল, ছোট একটা চ্যানেল নিয়ে নিলাম। এখন যেহেতু আমাদের এইখানে এল এর মতন হবে, তার মানে এই সোজাসুজি এটা হচ্ছে থ্রি ফোর দুইটা চ্যানেল, এই জন্য আমরা এটা থ্রি ফোর এর একটা চ্যানেল নিয়ে এরকম এটা সোজা করে এখানে একটা দাগ দিব, এখানে একটা দাগ দিব, এরপর এখানে দিব, এখানে দিব। দাগগুলো হয়ে গেলে যে আমাদের এটা সোজা করে এই দাগগুলো একটু সোজা করে এই যে এরকম করে আমাদের দাগ দিয়ে নেব। সেম এই পাশেও আমরা এই দাগগুলো দিয়ে নেব। আমাদের পরবর্তীতে একটা করে যে হবে যে সিঙ্গেল, এই যে সিঙ্গেল গুলোর জন্য আমরা সিঙ্গেল সিঙ্গেল এরকম দাগ দিয়ে নেব। এখন যে আমার এই যে এই যে সুইচ বোর্ডের এখান থেকে তিন তিন বক্সের থেকে জয়েন্ট বক্স জাংশন বোর্ড থেকে সুইচ বোর্ড পর্যন্ত আসবে, এটা হচ্ছে আমার একটা এক ইঞ্চি চ্যানেল। এই চ্যানেলটার জন্য আমরা এখানে এক ইঞ্চি একটা মাপ দিব। এটা হচ্ছে লম্বা লম্বি। এখন তো আমরা পাশে এগুলো আছে, এই পাশে এগুলো করার জন্য আমরা দুইটা হয়তো এরকম করে ধরে আমরা এরকম করে দেখেন চ্যানেলটা ফেলা এরকম এরকম যখন দাগিয়ে দিব তখন আমার এই এদিকে হয়ে গেছে, এদিকে হয়ে গেছে। আর যখন আমরা এক ইঞ্চি দিব তখন এটা দিয়ে দাগ দিয়ে আমরা এক ইঞ্চি করে দিলাম। অনুরূপ ভাবে এখানে আমরা এরকম করে দিব। তার মানে আমাদের যতগুলা তিন তিন বোর্ড আছে, বক্স আছে, সবগুলো আমরা আগে কেটে নেব সব। এখন আমরা এটা কাটবো। প্রত্যেকটা তিন তিন বক্স কাটার সময় খেয়াল রাখতে হবে এই যে দাগগুলা দিছি, দাগের চেয়ে বেশি যেন আমাদের এই বক্সগুলা না কেটে যায়। অনুরূপ ভাবে আমরা সবগুলাই বক্স একদম সমান করে কেটে নেব। এই কাটাগুলা যদি হয়ে যায় তাহলে আমরা এগুলা এরকম কাটা হয়ে গেলে এই যে দাগগুলো আছে, নাইফ দিয়ে দাগগুলা আমরা এরকম সোজাসুজি করে কেটে দেব। অবশ্যই কাটার সময় খেয়াল রাখবেন যাতে হাত না কাটে। আর আমরা যেহেতু আমরা হাত কাটবো একটু নিজেদের সুবিধার জন্য আমরা এরকম স্কেল ব্যবহার করে কেটে নেব। এরকম নাইফ দিয়ে দাগ দিলে হবে, তারপর এরকম কেটে দেব।
এভাবে আমরা আমাদের প্রয়োজনীয় যে তিন তিন বক্সগুলো এগুলা কাটবো। এরপরে আমরা এই বোর্ডের মধ্যে চ্যানেল এবং এই তিন তিন বক্স সুইচ বোর্ড এগুলা ফিটিং করবো। আমাদের এই তিন তিন বোর্ডের থেকে যে আমাদের এই সুইচ বোর্ড পর্যন্ত যে একটা চ্যানেল আসবে, এটা হচ্ছে এক ইঞ্চি একটা চ্যানেল। আর এক ইঞ্চি চ্যানেলের জন্য আমাদের এই বোর্ডটা সুইচ বোর্ডটাও কাটতে হবে। যেহেতু আমরা আগে তিন তিন বোর্ড কাটে নিয়েছি, এখন আমাদের এক ইঞ্চি যে চ্যানেলটা আমাদের এই বোর্ডটাও কাটতে হবে। তো বোর্ডটা কাটার সময় বোর্ডের যে এই পাশটা একটু কাটা থাকে, তো অবশ্যই আমরা এটার একটা মিডলে রেখে কাটার চেষ্টা করবো। তো আমরা সবসময় কি করব, এই এক সাইড ব্যবহার করব, যে কোনো এক সাইড ব্যবহার করে এরকম দাগিয়ে দিব। আবার এইভাবে ধরে কিংবা এইভাবে ফেলে রেখে এরকম দাগিয়ে দিব। এখন এটা আমরা আবার কাটবো। তো কাটার জন্য আমরা আগেই একটা ভিডিওতে দেখানো হয়েছে যে কিভাবে আমাদের এই সুইচ বোর্ড এবং তিন তিন বোর্ড কাটতে হয়, প্রয়োজনীয় ভিডিওটা দেখে আসবেন। এখন আমরা এটা কাটিয়ে নিতেছি। তো এইভাবে আমরা একটি তিন তিন বোর্ড এবং সুইচ বোর্ড এক ইঞ্চি চ্যানেলের মাপে কাটবো। আমাদের চ্যানেলগুলা মাইপা কাটা হয়েছিল, এই চ্যানেলগুলো এরকম ক্রমাগত আমরা হালকা একটু সাজা রেখে নেবো, যাতে আমাদের খুব কম সময়ের মধ্যে এটা আমরা হাতে নাগালে পাই। এবং এখানে যে লেআউটটা আছে, এই লেআউট অনুযায়ী এখানে আমরা কাজ করব। কাজ করার সময় অবশ্যই খেয়াল রাখবো, এইখানে প্রায় তিনের থেকে চার ইঞ্চি এবং এই এইখানে তিনের থেকে চার ইঞ্চি একটা এরকম গ্যাপ রাখতে হবে। উপরে টিউবলাইট বসে এবং নিচেও এরকম দুই থেকে তিন ইঞ্চি এরকম সাইডে গ্যাপ রেখে আমার কাজটা শুরু করব। শুরু করার জন্য আমাদের যে একটা তিন তিন বক্স আছে, এই বক্সটা লোড যাবে, তো আমরা এই লোডটা এখানে আগে এরকম হালকা মার্ক করে লাগাই নিব। এতটুকু গ্যাপ রেখে আমরা এরকম একটা পাঞ্চ করে নিয়েছি এবং পরবর্তীতে আমরা এরকম স্ক্রু লাগাবো। স্ক্রু লাগানোর সময় আমরা অবশ্যই হালকা করে টাইট দেবো, একদম হালকা, এরকম হালকা টাইট দেবো, যাতে আমরা পরবর্তীতে ফুল টাইট দিব না, কারণ এটা আমার পরবর্তীতে খুলতে হবে। আমরা এটা হালকা টাইট দিয়ে রাখবো। এখন এই যে আমাদের একটা চ্যানেল ছিল, এই চ্যানেলটা এখান থেকে বসবে, কিন্তু বসার আগে এটা আমরা একটা মার্ক করে নিব। আমরা এটার মধ্যে এক মার্ক করবো, এটার মধ্যেও এক মার্ক করে এটা রাখবো এবং পরবর্তীতে এটা লাগাবো। লাগানোর সময় যে আমাদের যে তিন তিন বক্স আছে, তিন তিন বক্সের ভেতরে আমরা হালকা দুই থেকে তিন মিলি এই চ্যানেলটা ভেতরে দিয়ে দিব। আর কাটার সময় এতটুকু দুই থেকে তিন মিলি আমরা এরকম বেশি কাটবো। এটা হয়ে গেলে আমরা প্রথমে এখানে আমরা একটি সেন্টার পাঞ্চ দিয়ে এটা পোকা দিয়ে আমরা এটা ছিদ্র করে নেব এবং পরবর্তীতে আমরা এরকম স্ক্রু লাগিয়ে দিব।
এটা আমাদের যে দ্বিতীয় চ্যানেল, এটা আমরা চ্যানেল দুই আর এটা দুই। এখন এটা এখানে আমরা রাখবো এবং এরকম ট্রাই স্কোয়ারের সাহায্যে এটাকে আমরা অ্যাঙ্গেল করে নিব। এইটুকু হয়ে গেলে আমরা যে তিন তিন বক্সটা মাঝখানে লাগাবো ওইটা অবশ্যই একটু ভিতরে রেখে এটাকে আমরা সোজা করে একটা মার্ক করে নিব এবং তিন তিন বক্সটা লাগাই দিব। এখন এই তিন তিন বক্সটা আগে তিন তিন বক্সের মতো রাখবো না, এটা ফুল টাইট দিব। এইটুকু হয়ে গেলে আমরা এখান থেকে যে পরের পার্টটা আছে এই পার্টটা নিব এবং এটা তিন নাম্বার মার্কিং করব, এটা এখানে লাগাবো। এরপরে যে পরবর্তীতে আমাদের যে চ্যানেলটা আছে এই চ্যানেলটা আমরা চার নাম্বার একটা মার্কিং করে নিব, আর এটা আমরা ট্রাই স্কোয়ারের মাধ্যমে এটা সোজা করব। এরকম হয়ে গেলে যে আমাদের এই বক্সটা আছে এই বক্সটা আমরা এখানে এরকম লাগাবো। এটা আমরা ফুল টাইট দিব না। এই আমাদের যে উপরে যে লাইট এবং বাল্বের যে লাইনটা আছে এই লাইনটা এখানে আমাদের করা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা যে এক ইঞ্চি চ্যানেলটা আছে এই চ্যানেলটা এখানে বসাবো। অবশ্যই আগের মতনই আমরা এটাকে একটু হালকা ভেতরে দিয়ে নেবো এবং পরবর্তীতে আমরা এটাকে স্ক্রু লাগাবো। আমাদের এই চ্যানেলটা এক ইঞ্চি চ্যানেল লাগানো হয়ে গেলে আমরা এক ইঞ্চি চ্যানেলের মধ্যে সুইচ সুইচ বোর্ডটা কাটা হয়েছিল, এই সুইচ বোর্ডটা একটু ভেতরে দিয়ে সুইচ বোর্ডটা লাগিয়ে দেবো। লাগানোর সময় যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনারা স্পিড লেভেলার ব্যবহার করতে পারেন। আমাদের লোড সহ সুইচ বোর্ড আউট হয়ে গেছে। আমরা পরবর্তীতে এই সুইচ বোর্ডের থেকে যে SDB বোর্ডের জন্য একটা চ্যানেল আছে এই চ্যানেলটা কাটবো। এই চ্যানেল কাটার জন্য আমরা একটা সিম্পল একটা সহজভাবে এখান থেকে যে মাপটা আছে এখান থেকে আমরা এটা কোনো মাপ দেওয়া নাই, এখান থেকে আমরা দশ সেন্টিমিটার এরকম টাইপের একটা নিব, দশ বা এগারো বা বারো, আমরা এগারো বারো নিলাম। এটা হয়ে গেলে আমরা এটাকেও মার্ক করে দিব। এটাকে আমরা পাঁচ আর এটা ছয়। অবশ্যই মার্কগুলা করব এরকম ভেতরে, আমরা বাইরে কোনো মার্ক করবো না যাতে এই দিক থেকে দেখা যায়। এটা আমরা একটা নির্দিষ্ট একটা সুন্দর একটা জায়গায় রাখবো এবং আমরা এটা চ্যানেলটা লাগাবো। এটা হয়ে গেলে যে আমাদের SDB বোর্ড আছে এই SDB বোর্ডটা লাগাবো।
এরকম SDB বোর্ড পর্যন্ত আমাদের হয়ে গেলে এখন এপাশ থেকে আমরা যে আমাদের কন্ডুইট যে ওয়ারিংটা আছে, এই জব থ্রি যে কন্ডুইট ওয়ারিংটা, এই কন্ডুইট ওয়ারিংটা এখন আমরা এই অতিরিক্ত যে পাশটা আছে এই পাশে আমরা এই কন্ডুইট ওয়ারিংটা করব। এখন আমরা এই কন্ডুইটের মাপে কিভাবে আমাদের সুইচ বোর্ড এবং এই তিন তিন বক্সগুলা কাটতে হবে আমরা এটা শিখবো। তো আমরা এর জন্য একটা ভিডিও আছে যে প্রপার অনেক সুন্দর করে কিভাবে তিন তিন বোর্ড আর সুইচ বোর্ড এই কন্ডুইটের মাপে কাটতে হয় এটা। আর যদি আমরা এখন নর্মাল ভাবে করি তাহলে আমরা এরকম করে কন্ডুইট বসাবো, যেখানে কাটবো বসানোর পরে ছোট করে এরকম দাগ দিয়ে নেব। দাগ হয়ে গেলে এইখানে একটু ছোট রেখে একটু বাড়তি রেখে এরকম হালকা একটু বাড়তি রেখে এরকম একটা দাগ দিব এবং পরবর্তীতে চ্যানেলগুলো কাটা হয়েছিল অনুরূপভাবে আমরা কাটবো। তো এইভাবে দেখেন আমরা তিন তিন বোর্ডের মাপে বা সুইচ বোর্ডের মাপে এভাবে কাটবো। যেহেতু আমাদের কন্ডুইট ওয়ারিং এ এই SDB বোর্ডের থেকে সিরিয়াল সার্কুলার বক্স আসবে এবং একটি ব্যান্ড হয়ে একটি সকেট লাইন যাবে এবং একটি সুইচ বোর্ড হবে এবং আমাদের এখান থেকে এ পর্যন্ত এগারো সেন্টিমিটার, এগুলো এগারো সেন্টিমিটার। এই জন্য আমরা সম্পূর্ণ মাপ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আটটা আমরা এগারো সেন্টিমিটার করে কাটবো। তো এগারো সেন্টিমিটার করে কাটার জন্য আমাদের এই তিন তিন বক্সের মাঝখানে এবং এবং যে আমাদের ব্যান্ড আছে, এই ব্যান্ডের মাঝখান থেকে এইখান থেকে এই পর্যন্ত আসে এগারো সেন্টিমিটার। এগারো সেন্টিমিটার যাওয়ার ফলে এখানে শ্যাডলটা লাগানো যায় না, একদম শ্যাডলের মাথায় আসে। যার জন্য আমরা এখানে কি করব, এগারো চেয়ে একটু বাড়তি বা বারো দিব। বারো দিলে আমাদের এখানে হালকা একটু বেশি থাকে। তো বারো দেওয়ার জন্য আমরা আমাদের একটা সহজে যায়, তাহলে আমাদের এখানে প্রত্যেকটা কন্ডুইট যদি আমরা ছয় সেন্টিমিটার করে কাটি, প্রত্যেকটা কন্ডুইট যদি আমরা ছয় সেন্টিমিটার করে কাটি তাহলে আমাদের এখানে বারো করে থাকবে। তার মানে প্রত্যেকটা কন্ডুইট ছয় সেন্টিমিটার করে, ছয় সেন্টিমিটার করে আমাদের কন্ডুইট কাটতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট পিস, এই আট পিস কাটতে হবে সিক্স সেন্টিমিটার। এই আট ছয় সেন্টিমিটার করে যদি কাটি তাহলে আমাদের হয়ে যাবে। তো আমরা এখন এগুলা কাটবো। আমরা এই যে ছয় সেন্টিমিটার করে আটটা কন্ডুইট এরকম দাগ দিয়ে নিব। এখন আমাদের এই দাগ অনুযায়ী এই কন্ডুইট গুলো আমরা কাটবো। আমরা এখানে ছয় সেন্টিমিটার করে আট পিস কেটে নিছি। এখন এগুলো আমরা আমাদের এখানে লেআউট অনুযায়ী করব। আমরা এখানে একটা শ্যাডল লাগাই নেব। এখন আমরা এই শ্যাডলগুলোর মধ্যে সবগুলোর মধ্যে আমরা স্ক্রু লাগাবো।
এখন এটা হয়ে গেলে আমাদের পূর্বে যে কাটা একটা সুইচ বোর্ড ছিল, এই সুইচ বোর্ডটা আমরা এখানে লাগিয়ে দেব। এই বোর্ড লাগানো হয়ে গেলে আমাদের উপরে যে লোড আর এই তিন তিন বক্স, এই লাইনটা করব, কিন্তু খেয়াল রাখবো যাতে আমাদের এই বোর্ডটা আছে, এই বোর্ডটা আছে এইটা বরাবর, এই জয়েন্ট বক্সটা বরাবর এখানে সার্কুলার বক্সটা বসবে, এটা যেন এটা সমান হয়, এই জন্য আমরা এটার একটা মাপ নিয়ে নিব। এখন আমাদের এই সার্কুলার বক্সে এখানে একটা লাইন আছে, এখানে আমরা তিন তিন বক্স দিতে পারি বা সার্কুলার বক্স দিতে পারি, যেটা সুবিধা আমরা ওইটা অনুযায়ী কাজ করবো। কারণ আমরা এটা মাপ দেওয়ার জন্য যে আগে যে ছয় সেন্টিমিটার কাটা রাখা হয়েছিল এগুলো আমরা এরকম লাগাই দিব। যেহেতু এই তিন তিন বক্স আর এটার মাপটা সমান হয়, সেহেতু আমরা এখানে এটা এরকম সমান করে মাপটা আগে দিয়ে নিব। এবং সমান হয়ে গেলে আমাদের এই বক্স থেকে এ পর্যন্ত যতটুকু একটা মাপ আছে এই মাপটা নিতে হবে। এখানে আমরা সাড়ে বারো সেন্টিমিটার যদি আমাদের একটা কন্ডুইট কাটি তাহলে আমরা এখানে সুন্দরভাবে কাজটি সমান এবং ক্লিয়ারলি করতে পারবো। এই জন্য আমরা সাড়ে বারো সেন্টিমিটার একটি কন্ডুইট এর সাথে মাপ দিয়ে এরকম কেটে নেব। এখন এটার সাথে লাগাই এটা এরকম আমরা এখানে শ্যাডো লাগাই দেব। আমরা এরকম ক্রমাগত এই শ্যাডেল গুলা লাগানো হয়েছে, কিন্তু এখানে যে শ্যাডল হয়েছে এই যে সার্কুলার বক্স কিংবা ব্যান্ড, এর থেকে দেখেন আমরা সবসময় শ্যাডলটা কন্ডুইটের মাঝখানে লাগানোর চেষ্টা করছি। প্রত্যেকটা কন্ডুইটের মাঝখানে এই শ্যাডল গুলা লাগাইতে হবে। এই লাগানো হয়ে গেলে যে কম্বাইন সকেটের যে আমাদের একটা বোর্ড আছে, বোর্ডের তলাটা আমরা এখন আমরা এই কন্ডুইটটা এখানে লাগাবো। আমরা পূর্বে যে আমাদের চ্যানেলের মাপে যে আমাদের তিন তিন বক্স কাটা হয়েছিল, এটা আমরা কন্ডুইটের উপর এরকম বসিয়ে দিব এবং পরবর্তীতে এর মধ্যে আমরা পাঞ্চ করে স্ক্রু লাগিয়ে দেব। আমরা এখানে এই সার্কুলার বক্সের পরিবর্তে আমরা তিন তিন বোর্ড ব্যবহার করা হয়েছে। এখন এই SDB বোর্ডের থেকে লেআউট অনুযায়ী যে SDB বোর্ডের থেকে ফ্লেক্সিবল পাইপ এবং পরবর্তীতে এই সিঙ্গেল ফেজ এনার্জি মিটার বসাইতে হবে। এখন আমরা এটা বসাবো। এখান থেকে আমাদের এখানে বসবে হচ্ছে একটি এনার্জি মিটার, এজন্য আমরা এটা এনার্জি মিটারটা বসাবো এবং এই ফ্লেক্সিবল পাইপটা আমরা এখান থেকে পর্যন্ত শ্যাডলের মাধ্যমে লাগাই দেব। এখন এইটা আমাদের লেআউটটি এবং এই পাশে আছে আমাদের লেআউট ডায়াগ্রাম। এই লেআউট ডায়াগ্রাম দেখে দেখে আমাদের এই পাশে লেআউট করা হয়েছে। তো আশা করি সকলে এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো যদি কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমি যত সম্ভব আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।